আমার কি তাহলে উচিত ছিল ওই শিক্ষকের কুপ্রস্তাবে রাজি হওয়া? আমি রাজি না হয়ে অনেক বড় অন্যায় করেছি বলে এখন আমার মনে হয়, কারণ আমি ফেল। আমাকে 8 সেমিস্টারে ফেল করানো হয়েছে, আমাকে 7 সেমিস্টারে ফেল করানো হয়েছে, আমাকে অনার্স ফাইনাল ইয়ারের ভাইভায় ফেল করানো হয়েছে, আমাকে বিভাগের রুমে কোনো মহিলা শিক্ষকের অনুপস্থিতিতে আমাকে দরজা আটকে জোর জবরদস্তি করা হয়েছে, আমাকে একা করে ফেলা হয়েছে, এক ঘরে করে দিয়েছে শিক্ষকেরা। প্রতিবাদ করা আমার অন্যায় ছিল। এর আগে একজন শিক্ষক আমাকে ইন কোর্সে 40-এ 00 দিয়েছে। এবার চেয়ারম্যান স্যার আমাকে ওনার দুইটা কোর্সে ইন কোর্সে 100-তে 3 দিয়েছে। তাহলে একটা পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্ট হিসেবে আমি কতটুকু খারাপ মেধার অধিকারী হলে আমি 3 পাই? এই স্টুডেন্টের মেরুদণ্ড কতটুকু ভেঙে দেওয়া হয়েছে, এটা তো খুন। এভাবে সমাজ একের পর এক মেধাবী ছাত্রছাত্রীদের খুন করে ফেলছে। আমার মতো এরকম আমার বিভাগেও অনেক আছে, আমার ক্যাম্পাসেও অনেক আছে, কেউ প্রকাশ করে না। আমার ভবিষ্যৎটা নষ্ট করে দিয়েছে। আমি এখন পর্যন্ত বিচার কেন